হ্যালো বন্ধুরা, back to my new YouTube channel. Good morning. কেমন আছো সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো প্রতিদিনের ন্যায় ভাস্তিকে নিয়ে সকালে চলে গেলাম একটু ঘুরতে। তো দেখো আমাদের বাড়ির সামনে, তোমরা তো এটা জানো, আমরা ঘুরতে যাচ্ছি। আর ভাস্তি যেহেতু ছোট, বেশি দূরে নিয়ে যাই না, বাড়ির আশেপাশে নিয়ে যাই। তো ঘুরছি। তো ঘোরার সাথে সাথে তোমাদেরকে একটু বলে দিচ্ছি বন্ধুরা, যারা আমার পাশে আছো পাশে থেকো, সবাই থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার বেশি করে করে দিও, আর ভিডিওটা স্কিপ না করে পুরো পুরো দেখো। তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটা স্কিপ করে না দেখে পুরোটা দেখবে। চারিদিকে প্রচুর কুয়াশা, রাস্তা প্রচণ্ড ফাঁকা, রাস্তাতে কেউ নেই দেখো। তারপর ঘুরে এসে ভাগনা এনেছিল পরোটা। সকালে আমরা পরোটাই খাই দোকান থেকে নিয়ে এসে। তো ভাগনা নিয়ে এসেছে, তারপর খেলাম। খাওয়া দাওয়া করে মা ওইদিকে রান্না টান্না কমপ্লিট করলো। তারপর আমরা নিয়ে যাব লালুদের এখন মাঠে। তো দুটো লালুকে নিয়ে যাই না, একটা লালুকে নিয়ে যাই, কারণ মাঠে ঘাস নেই। আর ওই লালুকে, এই লালুকে দুধ দোয়াতে হয়, তাই নিয়েই যেতে হয় মাঠে একটু হলেও, না হলে দুধ দোয়াতে দেয় না। আর লালুর বাচ্চা যে আছে গুল্লু, তাকে আমরা বেঁধে রেখেছি, না হলে যে চলে যেতে চায়। আর আরেকটা লালু আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে কান্না করছে। তো বন্ধুরা কোথায় নিয়ে যাব বলো, ঘাস নেই, তাই তাকে নিয়ে যাই না, বাড়িতেই খড় খাওয়াই। দেখো আমরা চলে আসলাম মাঠের দিকে। তো মা গরু নিয়ে যাচ্ছে লালুকে, আর আমি পিছনে যাচ্ছি বস্তা কাঁচি ব্যাগ নিয়ে। দেখো মা অনেক দূরে চলে গেল, আমার ভিডিও করতে একটু দেরি হলো, আমি দাঁড়িয়েছিলাম, তো মা চলে গেল। তাই আমাকে এখন যেতে হবে, কারণ লালুকে পিছন থেকে না পেটালে লালু হাঁটতে চায় না। তো তারপর বাড়ি ফিরে চলে আসলাম। আজকে আমাদের এইখানে ছোট্ট একটা হাট বসে, হাটে মা আমি আর কাকিমা চলে এলাম হাট করতে, হাটে কিছু সবজি নিতে। তো দেখো প্রথমেই যে সবজির দোকানে গেলাম, সেখানে আলু টমেটো নিলাম। তো দেখো মা আর কাকিমা আলু নিচ্ছে, আর আমি দাঁড়িয়েছিলাম ব্যাগ নিয়ে। তো দেখো শীতের দিনে তো বুঝতেই পারছো প্রচণ্ড ঠান্ডা, তাই লোকজন হাটে একটু কম। তারপর যে দোকানে আসলাম সেখানে আমরা নিলাম লাউ আর বাঁধাকপি। একটা লাউ একটা বাঁধাকপি নিয়ে নিলাম সেখান থেকে।
তারপর আসলাম বেগুন নিতে। তো বেগুন কাকিমা তুলছে, তুলতে তুলতে দেখছে যে এইখানকার বেগুনগুলো ভালো লাগছে না, মানে পুরো হয়ে গেছে। তাই চলে আসলাম অন্য দোকানে। দেখো এই দোকানে আসলাম, এই দোকানে আছে অনেক সবজি। তো এখান থেকে প্রথমেই নিয়ে নিচ্ছি বেগুন। এই যে দেখো বেগুন নিচ্ছি, এই যে বেগুন নিয়ে নেব। বেগুন নেওয়ার পরে নেব গাজর, আর নেব ফুলকপি, আর পেঁয়াজকলি, ছিম আর লঙ্কা। এই দোকান থেকে এত কিছু নিয়ে নেব। তারপর চলে আসলাম আমরা জুতার দোকানে। তো আমার যে শুটা ছিল সেটা ছিঁড়ে গেছে, আমার নষ্ট হয়ে গেছে। তো ঠান্ডার দিনে কোথাও গেলে শুয়ের প্রয়োজন, তাই চলে গেলাম জুতার দোকানে শু কিনতে। তো দেখো শুগুলো মোটামুটি ভালোই আছে। ওখান থেকে শু কিনে নিয়ে চলে আসলাম কেকের দোকানে। তো সকালে করে কেক খেতে ভালো লাগে আমাদের, চা দিয়ে কেক খাই, কেক বিস্কিট খাই। তো সেখানে চলে গেলাম। প্রথমে যে দোকানে গেলাম সেখানে পেলাম না, তারপরে চলে আসলাম আরেকটা কেকের দোকানে, এখানে আবার ছিল। তো এখান থেকে কেক বিস্কিট নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর চলে গেলাম মিশালির দোকানে। দেখো এই মিশালি, যেটা আমার খুব প্রিয়, আমাকে খেতে ভালো লাগে। তো সেখান থেকে মিশালি নিয়ে নিলাম। নিয়ে মা টাকা দিচ্ছে মিশালি নিয়ে, নিয়ে সোজা চলে গেলাম জেরক্সের দোকানে। কিছু ডকুমেন্টস জেরক্স করানো ছিল, তো চলে গেলাম জেরক্সের দোকানে ডকুমেন্টসগুলো নিয়ে। এখানে এখন জেরক্স করব, জেরক্স করে বাইরে ফিরবো। তো বাই বাই বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে তোমরা like comment share করবে, কমেন্টে জানাবে। গুড নাইট, সবাই ভালো থেকো।